মা খাবে?
কি?
চা খাবে?
হ্যাঁ, চা তো একটু খেলে হতো। তুমি কি চা বানাবে? তা বানিয়ে দাও। কি দিচ্ছ ওটা? জল দিচ্ছ? ঠিক আছে, হয়েছে হয়েছে, এবার রাখো।
ওমা।
জল তো দিলে, এবার কি দেবে?
চা।
একটু চা দিলে, তারপরে কি দিচ্ছ?
তারপরে এটা দিচ্ছি।
ওটা কি? ওটাকে কি বলে? হ্যাঁ, ওটাকে কি বলে? চিনি।
চিনি।
চিনি দিচ্ছ, ঠিক আছে। এবার তাহলে ঢেকে দাও। ওই যে তোমার পায়ের তলায় আছে ঢাকনি। ওটা দিয়ে ঢেকে দাও, দেখি চাটা হোক। চা হয়েছে এবার?
হ্যাঁ।
তা খুলে দেখো। বাবা, ধোঁয়া উঠছে তো তোমার চা দিয়ে। বাবা, তাই তো ধোঁয়া উঠছে। নাও, দাও, চাটা ঢেলে দাও আমার একটু কাপে খাই। ঠিক করে ধরো, কাপটা ধরো। দাও প্লেটটা আমাকে ধরে আস্তে আস্তে দাও, দেখো। ওটা নয়, চায়ের কাপের প্লেটটা দাও, ওটা সরিয়ে রাখো, ওটা থাক, তুমি আমাকে চাটা দাও। হ্যাঁ, দু হাত দিয়ে ধরো, হ্যাঁ ছাড়ো, হ্যাঁ। এই যে মিষ্টু আমাকে চা বানিয়ে দিল, দেখি চাটা খেয়ে দেখি কেমন হয়েছে, তাই তো মিষ্টু?